নমস্কার, আমি মনিরুল ইসলাম কথা বলছি ভয়েস অফ রাজার ইউটিউব চ্যানেল থেকে। আজকে জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা এবং জয় জগন্নাথ। অনেকেই বলবে এবং এটা নিয়ে অনেকেই ব্যঙ্গাত্মক প্রকাশ করতে পারে যে আমি কেন জয় জগন্নাথ বলছি। আমার জয় জগন্নাথ বলা আর মুর্শিদাবাদে জগন্নাথ প্রভুর মিষ্টি বানানো ওই মুসলিম মিষ্টি দোকানিকে ট্রোল করা দুটো কিন্তু একই জিনিস। তার কারণ সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও, অনেকগুলো জায়গা, অনেকগুলো প্ল্যাটফর্মে দেখলাম যে মুর্শিদাবাদের একটা মিষ্টি দোকানে সাম্প্রতিক দীঘার জগন্নাথ মন্দিরের যে মহাপ্রসাদ, সে মহাপ্রসাদ বিলির তাকে টেন্ডার দেওয়া হয়েছে এবং সেইটা নিয়ে অনেকে সমালোচনা করেছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক যারা ভিডিও তৈরি করেন ফেসবুকে, ইউটিউবে বা অনেক নিউজ মিডিয়া, তারা বিভিন্ন রকম কথা বলেছে যে কেন তিনি প্রসাদ তৈরি করবে। একটা ছোট ইতিহাস, একটা ছোট গল্প আপনাদের সামনে বলি একটু, এটা সবাই জানা উচিত এবং যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ রয়েছেন তারা আমার থেকে অনেক ভালো জানেন এই বিষয়টা, তবুও বলছি। এই আজকের দিনে যেদিন শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা হয়, সেই রথযাত্রাতে জগন্নাথ মহাপ্রভুর রথটা একটা মুসলিম ব্যক্তির মাজারের সামনে কিছুক্ষণের জন্য থমকে যায়, তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়। এর ভিতরে এর পিছনে একটা কারণ আছে। কোনো এক সময় পুরীর জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দিরের কাছাকাছি এক মুসলিম বাড়িতে সালবেগ নামক এক ছোট বাচ্চা থাকতেন এবং এই সালবেগ তিনি করতেন কি, তিনি ছিলেন শ্রী জগন্নাথ মহাপ্রভুর এক পরম ভক্ত এবং তার মা তিনি নিজে জগন্নাথ প্রভুর ভক্ত ছিলেন এবং সে সূত্র ধরে তিনি মায়ের মুখে জগন্নাথ প্রভুর বহু কথা, তার বহু যে লীলা রয়েছে সে সমস্ত লীলার কথা তিনি শুনেছিলেন এবং আস্তে আস্তে তিনি জগন্নাথ মহাপ্রভুর পরম ভক্তে পরিণত হয়েছিলেন। একটা সময় রথযাত্রার দিনে হাজার হাজার মানুষ তার গ্রাম থেকে যখন জগন্নাথ প্রভুর রথযাত্রা বা জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য যাচ্ছিলেন, তিনি তার মাকে প্রশ্ন করলেন যে মা, এরা সবাই কোথায় যাচ্ছে? এবং সেই সময় তার মা উত্তর দিয়েছিল যে তারা সবাই জগন্নাথ প্রভুকে দর্শন করতে যাচ্ছে। তিনি মাকে প্রশ্ন করলেন, মা, আমরা যেতে পারবো না? তার মা বললেন, বাবা, আমরা তো মুসলমান, আমরা লেচ্ছ, তখনকার দিনে মুসলিমদের লেচ্ছ বলা হতো, আমরা মুসলমান, তো আমরা যেতে পারবো না ওখানে। তিনি তার বাড়ি থেকেই শ্রী জগন্নাথ মহাপ্রভুর উদ্দেশ্যে তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন যে আমরা ম্লেচ্ছ বলে আমরা তোমাকে দেখতে পাবো না, আমি তোমাকে দেখতে চাই। এবং সেই তার যে বাণী যোজন যোজন দূর থেকে, কয়েক ক্রোশ দূর থেকে জগন্নাথ মহাপ্রভু শুনতে পেয়েছিলেন। এবং জগন্নাথ মহাপ্রভুর সঙ্গে আমরা জানি যে আরো দুটি রথ টানা হয়। তো সেই রথ দুটি চলে যাওয়ার পরে জগন্নাথ মহাপ্রভুর রথকে যখন লাখ লাখ মানুষ রশিতে টান দিয়েছিলেন, একটু মাত্র, একটু জায়গা মাত্র কিন্তু মহাপ্রভুর এই রথকে লড়ানো যায়নি, একটুও সরানো যায়নি। এবং তৎকালীন যিনি রাজা ছিলেন তিনি মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, মহাপ্রভু কি ব্যাপার, আপনার রথ, আমরা কি কোনো ভুল করে ফেলেছি, আমরা কি কোনো অন্যায় করে ফেলেছি, রথ কেন গড়াচ্ছে না? মহাপ্রভু বললেন, কোনো মানুষকে তো আমি দেখতে পাচ্ছি না, এখানে কোনো মানুষকে আমরা দেখতে পাচ্ছি না। তখন রাজা বললেন, হাজার হাজার লাখ লাখ মানুষ আমরা যতদূর দেখতে পাচ্ছি ততদূর তো শুধুমাত্র মানুষ, আপনি কোনো মানুষ দেখতে পাচ্ছেন না? বলছে না, আমি কোনো মানুষ দেখতে পাচ্ছি না। মহাপ্রভু বললেন, আমি কোনো মানুষ দেখতে পাচ্ছি না, আমি শুধু শুনতে পাচ্ছি একটাই আওয়াজ, যে আমি তোমায় দেখতে চাই। এবং তার নির্দেশে, মহাপ্রভুর নির্দেশে রাজা সৈন্য পাঠালেন সেই গ্রামে, এবং সেই গ্রাম থেকে সেই ছোট্ট বাচ্চাকে, যার নাম সালাবেগ, সেই সালবেগকে নিয়ে আসা হলো। এবং সেই সালবেগ তিনি মহাপ্রভুর কাছে যখন এলেন, মহাপ্রভু তাকে তার রথে চাপিয়ে নিলেন এবং আনন্দে মহাপ্রভু আত্মহারা হয়ে উঠলেন এবং সালবেগ কান্নায় মহাপ্রভুর পায়ে লুটিয়ে পড়লেন। এবং কথিত রয়েছে মহাপ্রভুর পায়ে লুটিয়ে পড়ার পরে সালবেগ আর কখনো মাথা তুলেনি এবং সেই জায়গাতেই সালবেগের মাজার তৈরি হয়েছিল। এবং যেহেতু জগন্নাথ মহাপ্রভু স্বয়ং সালবেগের জন্য ওই জায়গায় রথ থামিয়েছিলেন, সেই প্রথা মেনে প্রত্যেক বছর জগন্নাথ প্রভু যে রথ, সেই রথকে সালবেগের ওই মাজারের সামনে থামিয়ে দেওয়া হয়। এবার একটু ভাবি, একটু প্রথম থেকে ভিডিওটা যেখানে শুরু করেছিলাম সেই জায়গাটায় আমরা একটু যাই। যদি জগন্নাথ মহাপ্রভু স্বয়ং তার একজন মুসলিম ভক্তের জন্য তিনি তার রথ থামিয়ে দিতে পারেন, এবং সেই প্রথা মেনে প্রত্যেক বছর যদি এক মুসলিম ব্যক্তির মাজারের সামনে জগন্নাথ মহাপ্রভুর রথকে থামিয়ে দেওয়া হয়, তাহলে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ কেন একজন মুসলিম মিষ্টি দোকানি তৈরি করতে পারবেন না? কেন উর্দু ভাষায় জগন্নাথ দেবের প্রচার করা সম্ভব নয়? ভগবান কোনো ভাষা, ধর্ম, জাতি, বর্ণ এই সমস্ত কিছু দেখে? ভগবান শুধুমাত্র ভক্তি দেখে। আমরা জানি যে ভগবানকে পাওয়ার একমাত্র একটাই পথ সেটা হচ্ছে ভক্তি। কারণ ভক্তি হলো ভগবান, ভগবান শ্রীকৃষ্ণের কথা বলে গেছে এবং সেই ভগবান শ্রীকৃষ্ণেরই এক রূপ হচ্ছে ভগবান জগন্নাথ মহাপ্রভু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।